হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেখাতে চলেছি কিভাবে যে কোনো সিমের নাম্বার ট্র্যাক করে তার সকল ইনফরমেশন দেখতে পারবেন। ওকে তো গাইস, আপনি কিভাবে অন্যের সিমের সকল ইনফরমেশন দেখবেন তা দেখানোর জন্য আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
গুগলে আসার পরে আপনি সার্চ দেবেন। দেখুন আমি সার্চ দিয়েছি। আসার পরে আপনি এখানে সার্চ দিবেন C R Y P T O better, দুবার এরকম লিখবেন। লেখার পরে লেখার পরে এই প্রথম অপশানটি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে ট্যাপ দিবেন প্রথম ট্যাপ দেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, মানে এরকম ইন্টারফেস শো করবে। আপনি নিচে স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাবেন। নিচে যাওয়ার পরে আপনার এখানে এখানে আপনার যে সিম হবে সেই সিমের নামটা চুজ করবেন। আপনার ভোডা হোক, এয়ারটেল হোক, আমার জিও সিম, আমি এই জিও সিম জিও এখানে ট্যাপ দিচ্ছি। দেখুন আমি এই ট্যাপ দিয়ে দিয়েছি। ট্যাপ দেওয়ার পরে ট্যাপ দেওয়ার পরে আপনি এই ইন্টারে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে। কিছুক্ষণ লোড হবে আপনার সামনে। লোড হওয়ার পরে আপনার লোড হওয়ার পরে আপনি নিচে যাবেন। নিচে গিয়ে এখানে দেখুন আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে, মোবাইল নাম্বার। আপনি এখানে মোবাইল নাম্বার দেবেন। আমি আপনার আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আমার বন্ধুর মোবাইল নাম্বার। দেওয়ার পরে আপনি নিচে দেখবেন একটা ইন্টার বলে অপশান আছে, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরেই ক্লিক করার পরে আপনাদের সামনে একটা অ্যাড আসবে, অ্যাডটি কেটে দিবেন।
সাড়ে সাতটা নাগাদ
এখানে সেকেন্ড অ্যাড দিচ্ছি, আপনি এখানে এখানে
ওনারা খারাপ হয়েছে, ওনারা তো নিচে দাও
এখানে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আবার অ্যাডটি কেটে দিবেন।
কীরকম না
কাটার পরে আপনার সামনে একটা টাইম শো করবে।
কথা বলছি না
আপনি কিছুক্ষণ ওয়েট করবেন।
খেলাধুলা করে না।
ওয়েট করার পরেই দেখুন আমার এখানে কি দেখাচ্ছে, দেখুন আমার এখানে কি দেখাচ্ছে, দেখুন সার্ভার টু। আপনার যে ভিডিও দেখেছে, আপনি যে ভিডিও দেখেছেন এটা সম্পূর্ণ ফেক ভিডিও। এরকমভাবে অনেকে আছে আপনাকে ভিডিও দেখিয়ে আপনার নাম্বার দিয়ে পরিচয় বের করে, এরকম ইউটিউবে অনেক রকম ভিডিও আছে।
আপনি একদম বিশ্বাস করবেন না, এ পুরো ফেক ভিডিও। দেখুন, আমি আপনাদের সামনে লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছি, কোনো ডিটেলস কোনো কিছু দিচ্ছে না। এগুলো সম্পূর্ণ ভিউজ বা এ বাড়াবার জন্য, মানুষের পেরেশানি করার জন্য এমন ভিডিও বানায়। আমি থাম্বনেলটা দিয়েছি আপনাদের যাতে আপনি ভিডিওটা পুরো দেখেন বা সত্যিটা জানতে পারেন, ওই জন্য আমি আপনাদের কাছে এমন থাম্বনেল দিয়েছি যে নাম্বার দিয়ে তার পরিচয় বের করে। এ পুরো সম্পূর্ণ মিথ্যে কথা। এরকমভাবে অনেক লোক আপনাদের সাথে অনেক বাটপারি করছে, ওই জন্য করে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছি। কোনো নাম্বার দিলে কোনো পরিচয় বের করা যায় না, সম্পূর্ণ ফেক ভিডিও। যত পারবেন এই রকম ভিডিওগুলো থেকে এড়িয়ে যাবেন, সম্পূর্ণ ফেক ভিডিও, আপনাদের সময় নষ্ট হবে আর আপনাদের আপনাদের সময় নষ্ট হবে। এই ছিল আমাদের ভিডিও। আমরা চাই মানুষ সত্যটাই জানুক, আমরা ভিউজ বা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আর ভিডিও করি না, আমরা চাই সবসময় সত্যিটাই সবার সামনে তুলে ধরবো। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক।